মহীশূর উদ্যানটি আঠেরোশো চুরানব্বই সালে মহীশূরের রাজা চামরাজেন্দ্র ওয়াদিয়ারের মৃত্যুর পর কেওড়াতলা মহাশ্মশানের পাশে নির্মিত হয়েছিল। তিনি এখানে দাহ হয়েছিল। তার স্মরণে একটি স্মৃতিসৌধ, বিষ্ণু মন্দির এবং বাগান তৈরি করা হয়েছে। এটি দক্ষিণ ভারতীয় স্থাপত্যশৈল দেখা যায়। এটি বাংলার দক্ষিণ ভারতীয় সংস্কৃতির মেলবন্ধন।
এ হলো মহীশূর ভবন,
এই হলো ঢোকার মূল তোরণ, কত সুন্দরভাবে।
এ হলো মহীশূর উদ্যান। এটা শ্রীমতী মালা রায়ের একান্ত উদ্যোগে কর্পোরেশনের সহযোগিতায় মহীশূর রাজপরিবারের স্মৃতি বিজড়িত এই উদ্যানটি নতুন রূপে সংস্কার হয়েছে পয়লা বৈশাখ চোদ্দোশো সাত পনেরোই এপ্রিল দু হাজার সালে। কত সুন্দরভাবে গড়ে উঠেছে মহীশূর উদ্যান, গাছগাছালি দিয়ে সাজিয়ে তুলেছে। দেখুন, মুগ্ধ হয়ে যাবেন এখানে এসে পেন্টিংয়ের কাজ দেখে। মহীশূর উদ্যানে আসবেন, সন্ধেবেলা লাইটিং দেখবেন, ফোয়ারা দেখবেন, গাছগাছালি দিয়ে কত সুন্দরভাবে গড়ে উঠেছে।
মহীশূর উদ্যান হলো ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের রাজধানী কলকাতার অন্যতম দর্শনীয় স্থানগুলির মধ্যে একটি। মহীশূর উদ্যান হচ্ছে চামরাজেন্দ্র ওয়াদিয়ারের নিজস্ব রাজ্য ছেড়ে বহুদূর কলকাতায় কালীঘাটের পূর্ণ ভারতের স্থাপত্যশৈলীতে এবং কারুকার্যে নির্মিত বিষ্ণু মন্দির আর নয়নাভিরাম বাগিচা দর্শনার্থীদের বিশেষভাবে আকর্ষণ করে। এছাড়া প্রবেশপথে বিশাল সুদর্শন তোরণ বাগান সৌন্দর্য বৃদ্ধি করেছে। কলকাতা শহরের বাংলা আর আঁকা বহু চিত্র ফুটিয়ে তোলা হয়েছে। শহরের বাংলা এবং দক্ষিণ ভারতের সংস্কৃত মেলবন্ধনে মহীশূর রাজ পরিবারে নির্মিত এই মন্দির। এই উদ্যানটি কেওড়াতলা মহাশ্মশানের পাশে চেতলা সেতুর কাছে একশো বারো নম্বর টালিগঞ্জ রোডে অবস্থিত। মন্দিরটি ভারতের স্থাপত্যশৈল কারুকার্য দেখা যায়। দেখুন, স্থাপত্য শৈল কারুকার্য দেখা যাচ্ছে, সেটাও তুলে ধরলাম। আর এই হচ্ছে গাছগাছালি বাগিচায় ভরা, এই কত সুন্দরভাবে গড়ে উঠেছে, দেখে মুগ্ধ হয়ে যাবেন। এখানে আসবেন, দর্শন করবেন। এই হলো হচ্ছে একটা শিবের মন্দির, চূড়া বিশিষ্ট শিব। এখানে দেখুন দর্শনার্থী এসে তিনি তার শিবের কাছে পুজো দিচ্ছেন। আর এই পিলারগুলো দেখুন কত সুন্দরভাবে কারুকার্য করে গড়ে উঠেছে, সেটাও আপনাদের কাছে তুলে ধরছি। খুব ভালো লাগবে, আপনারা এসে রাতের বেলা দর্শন করবেন। বিশেষ করে এখানে বিষ্ণুর মন্দির রয়েছে। চামরাজেন্দ্র ওয়াদিয়ারের মৃত্যুর পর মহাশ্মশানের পাশে নির্মিত হয়েছিল এবং তিনি দাহ হয়েছিলেন, তার স্মরণে স্মৃতিসৌধ। এই হলো বিষ্ণু মন্দির এবং বাগানও তৈরি করা হয়। এটি দক্ষিণ ভারতের স্থাপত্য শৈলীতে দিকে দেখা যায়। বাংলা ও দক্ষিণ ভারতীয় সংস্কৃতির মেলবন্ধন। এই হলো বিষ্ণু মন্দির, বিষ্ণুর মন্দির দেখুন মেলবন্ধন কত সুন্দরভাবে এই মন্দির গড়ে উঠেছে, স্মৃতিস্তম্ভ। আর এই হলো বগিচা, কত সুন্দরভাবে এই বগিচা। আর বিষ্ণু মন্দির দেখুন ওপরে ঝাড় লাগানো রয়েছে, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। এই হলো মন্দিরের ভেতর পুরো তুলে ধরলাম, পুরো মন্দিরের এরিয়া। আর এই হলো বিষ্ণু বিরাজ করছে, বিষ্ণু দেবতা এখানে, সেটাও আপনাদের কাছে। তো আর এখানে কত ভাস্কর্য কার্য করে তুলে ধরা হয়েছে, দেখুন কত সুন্দরভাবে। আর এখানকার যে দরজাটা দেখুন, দরওয়াজা কত পুরনো, কত সুন্দরভাবে কারুকার্যভাবে গড়ে উঠেছে। ইনি হলেন মহীশূরের মহারাজা চামরাজেন্দ্র ওয়াদিয়ার মৃত্যুর পর কেওড়াতলা মহাশ্মশানের পাশে এটা তৈরি হয়েছিল। ওনাকেও এখানকার একটা চিত্র রয়েছে, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। এবারে এই মন্দিরটা আপনাদের কাছে প্রদক্ষিণ করে দেখাচ্ছি, চারিদিক ধরে মন্দিরে এসছি, তাই মন্দির প্রদক্ষিণ করতে হয়, সেটাও আমি আপনাদের প্রদক্ষিণ করে বিষ্ণু মন্দির প্রদক্ষিণ করলাম।
মন্দির প্রদক্ষিণও করা যায় এই মন্দিরে, সেটাও আপনাদের করে দেখালাম।
আর এই হচ্ছে বা বাগিচায় কত চিত্র এবং কত ফুটিয়ে তুলেছে, সত্যি মুগ্ধ হবেন আপনারা, আসবেন দর্শন। কত বাগিচা এখানে কত সুন্দরভাবে গড়ে উঠেছে।
আদিগঙ্গার ধারে তৈরি হলো রাজঘাট। সেই জমি সংস্কার করে মাঝখানে যথাযথ রাজকীয় মর্যাদা আড়ম্বর সহকারে মহারাজের শেষকৃত্য সম্পূর্ণ হয়। মহীশূরের রাজা চামরাজেন্দ্র ওয়াদিয়ারের নিজের রাজ্য ছেড়ে বহুদূর কলকাতার কালীঘাটের পুণ্যভূমিতে বিলীন হন। শেষকৃত্য সম্পন্ন করার পর এই জমিতে দহনস্থলকে কেন্দ্র করে মহীশূর রাজ পরিবার নির্দেশ সুদৃশ্য বিষ্ণু মন্দির সহ বগিচা ও মহীশূর উদ্যান তৈরির পরিকল্পনা সেই রূপায়ণে দায়িত্বে অর্পণ করা হয় বার্ন অ্যান্ড কোম্পানিকে। বার্ন অ্যান্ড কোম্পানি এটা তৈরি করে। কর্ণাটকের বেলুড় হলো বিহুর মন্দির, এ হলো বিষ্ণু মন্দির।
নমস্কার বন্ধু, আজ আপনাদের মহীশূর উদ্যান নিয়ে দর্শন করালাম। এখানে কত সুন্দর ভাস্কর্য শৈলতে কাজ করে গড়ে উঠেছে। এখানে একটা নারায়ণ ও বিষ্ণুর মন্দির আছে, একটা শিবেরও মন্দির আছে। তা আমি একটা ছোট্ট ব্লকের মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরলাম। এটা যদি দেখে ভালো লেগে থাকে তাহলে একটা করে লাইক আর যত শেয়ার করবে লোকে জানতে পারবে। আর বলবো এখনও যারা সাবস্ক্রাইব করেননি অল বোতামটা টিপে দেবেন। আমি যখনই কোনো ব্লগ বানাবো আপনারা পেয়ে যাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা কালী বলে আমি আমার গন্তব্যস্থলে চলে যাচ্ছি। আর এখানে রাতের বেলা আসবেন, খুব সুন্দর পরিবেশে দেখবেন ফোয়ারা, আর কত সুন্দর গাছগাছালি, আর কত সুন্দর পেন্টিং, আর কত সুন্দরভাবে সিমেন্ট দিয়ে পাথর দিয়ে ওয়ালের ওপরে খোদাই করে কাজ করে তুলেছে, সেগুলো দেখতে পাবেন। জয় মা কালী, জয় বিষ্ণু, জয় নারায়ণ।